দেখো এই ফ্রি ফায়ারটা সামান্য একটা গেম হল এটা যে অনেক মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে আবার অনেক মানুষের জীবন যে ধ্বংস করে দিয়েছে এটা আমাদের সকলেরই জানা তবে সামান্য এই গেমটা যে গোটা একটা পরিবারকে আবার নতুন করে জীবন দান করবে এটা আসলে সকলেরাও অজানা ছিল হ্যাঁ বন্ধুরা আজকের গল্পটি এমনই একটা পরিবারকে নিয়ে যারা এই ফ্রি ফায়ার গেমটাকে একেবারেই সহ্য করতে পারতো না বরং তাদের সন্তান যখন এই গেমটা খেলতো তারা আরও উল্টো বকাবকি করতো আর ভাগ্যের কি অপূর্ব লীলা খেলা সেই গেমটা আজকে গোটা পরিবারটাকে বাঁচিয়ে রেখেছে আর এখন তার বাবা মা উৎসাহ দেয় তাদের সন্তানকে যে ফ্রি ফায়ার খেলো চলো জেনে আসি আসলে এমন ঘটেছিল ওই পরিবারটার সাথে তো না করে পরিবার একটা ইন্ডিয়া শুরু করা যায় তো আজকের গল্পটা শুরু হতে চলেছে ছোট্ট একটা গ্রামের ছোট্ট একটা পরিবারকে নিয়ে বাবা মা এবং তাদের দুই সন্তান অর্থাৎ দুই ভাই ছোট্ট একটা পরিবার খুব সুন্দরভাবে তাদের জীবনযাত্রা চলে যাচ্ছিল বড় ভাই একটা কোম্পানিতে লেবারের চাকরি করে বাবা কাজ করে আর তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট ছেলে কিন্তু ক্লাস এইটে পড়াশোনা করে দারিদ্রতা বেড়া জালে আটকে পড়া পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য তাদের বড় ভাইকে খুব অল্প বয়সী কাজে চলে যেতে হয়েছে এই জন্য বড়ো ভাইয়ের পড়াশোনাটা ঠিকমতো হয়ে ওঠেনি তবে বাবা মার একটাই স্বপ্ন ছিল যে তাদের ছোট সন্তান অর্থাৎ ছোট ছেলে যাতে উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত হয় এই জন্যে বাবা কৃষিকাজ করলো সারাদিন মাঠে তুমুল কষ্ট করে এসে বাসায় যখন এসে দেখত তাদের ছোট সন্তান পড়াশোনা করতেছে সমস্ত কষ্ট এক চান্সেই দূর হয়ে যেত আর তাদের ছোট সন্তান পরিবারের অভাব দেখতে দেখতে বড় হচ্ছে তো তাই সে একটা সময় ঠিক করেই ফেলে যে তাকে অনেক বড় হতে হবে লেখাপড়া করে অনেক বড় মানুষের মতো মানুষ হতে হবে আর ঠিক এমনটাই হতে থাকে তাদের ছোট ছেলে খুব ভালো রেজাল্টও করতে থাকে প্রত্যেক ক্লাসে টপ হতেও থাকে তবে তার একটা বদ অভ্যাস ছিল সেটা হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলা করোনা চলার সময় যখন তার স্কুল বন্ধ হয়ে যায় তখন তার বাবা এবং বড় ভাইয়ের জমানো কিছু টাকা দিয়ে তাকে একটা ফোন কিনে দেওয়া হয় অনলাইনে ক্লাস